মুখ্যমন্ত্রীর হাত ধরে রাজ্যভিত্তিক মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের ষষ্ঠ পর্যায়ের আনুষ্ঠানিক সূচনা হবার পর এবার শুরু হলো জেলাভিত্তিক এই কর্মসূচি। আগরতলা শহরতলি বেলাবর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পশ্চিম জেলাভিত্তিক এই অভিযানের সূচনা করলেন বিধায়িকা মীনা রানী সরকার। আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত 0 থেকে 19 বছর বয়সী শিশুদের এই অভিযানে বিশেষ ওষুধ দেওয়া হবে। জেলাভিত্তিক কর্মসূচিকে ঘিরে শিশু কিশোর থেকে শুরু করে অভিভাবকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
সারা রাজ্যে চলছে এখন সরকারি উদ্যোগে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের ষষ্ঠ পর্যায়ের কর্মসূচি। মুখ্যমন্ত্রীর হাত ধরে রাজ্যভিত্তিক এই অভিযান শুরু হবার পর শুক্রবার থেকে পশ্চিম জেলাভিত্তিক সূচনা হলো মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান। আগরতলা শহরতলি বেলাবর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জেলাভিত্তিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার ও পশ্চিম জেলা দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য, দায়িত্বপ্রাপ্ত পশ্চিম জেলার সিএমও সহ অন্যান্যরা। আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে কর্মসূচি। তবে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত school, anganwadi centre, technical college এ সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের কর্মসূচি চলবে। 14ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে বাড়ি বাড়ি, ইটভাটা, চা বাগান, আরবান বস্তি, private coaching institution ইত্যাদি জায়গাগুলোতে। 19শে ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত স্পেশাল গ্রাম সভা অনুষ্ঠিত হবে। সেখানে মাতৃদুগ্ধ পানের উপযোগিতা সম্পর্কে সচেতন করার পাশাপাশি কিশোরীদের যাতে বিবাহ না হয় সে বিষয়ে প্রচার প্রসার চলবে। এই অভিযানে 0 থেকে 19 বছর বয়স পর্যন্ত শিশুর, কিশোর, কিশোরী সকলেই সুবিধাভোগী। যে সুবিধাগুলো সুবিধাভোগীদের পৌঁছানো হবে সেগুলো হলো কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো, আয়রন ফলিক অ্যাসিডের পরিপূরক প্রদান, টিটেনাস ডিপথেরিয়ার টিকা 10 বছর এবং 16 বছরের কিশোর কিশোরীদের দেওয়া, ভিটামিন এ এর পরিপূরক ডোজ প্রদান, 5 বছরের নিচে সকল শিশুদের একটি করে ওআরএস সহ ডায়রিয়াতে আক্রান্ত বাচ্চাদের ওআরএস এবং জিঙ্ক প্রদান। এছাড়া ছোট শিশুরা ফুসফুসের সংক্রমণে আক্রান্ত কিনা সেটা নিরূপণ করা হবে এবং আক্রান্ত বাচ্চাদের রেফার করা হবে। আশাকর্মীরা বাড়ি বাড়ি ভিজিটের সময় 45 দিনের নিচের বয়সের বাচ্চাদের পরীক্ষা নিরীক্ষা করবে, তাদের কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটা যাচাই করতে। এই কর্মসূচিতে যারা মুখ্য ভূমিকা পালন করবেন স্কুলগুলির শিক্ষক শিক্ষিকা, অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা সহ স্বাস্থ্য কেন্দ্রের আশাকর্মীরা। Bureau report, Search India TNN.